নমস্কার বন্ধুরা, আমরা এই অধ্যায়তেও কেন্দ্র ত্রিকোণ রাজযোগ সম্পর্কে জানবো। আগের অধ্যায়তেও আমরা কেন্দ্র ত্রিকোণ রাজযোগ পড়েছি, কিন্তু এই অধ্যায়ে বিশেষভাবে আমরা জানবো যে কেন্দ্র ত্রিকোণ রাজযোগের ফলটা আসলে কি, কেন্দ্র ত্রিকোণ রাজযোগ যার যার পত্রিকায় রয়েছে তার ফলাফলটা কি হয় এবং কেন্দ্র ত্রিকোণ রাজযোগের যে ফলাফল সেটা আমরা কবে পাবো, এটা অনেকের মনেই প্রশ্ন রয়েছে। তো এটা সম্পর্কে আমরা আজকে জানবো। এবং তার আগে আমি একটু উদাহরণস্বরূপ একটা জন্মপত্রিকা লাগিয়ে রেখেছি, এখানে আমি গ্রহ বসিয়ে দেখিয়ে দেবো উদাহরণস্বরূপ যে কিভাবে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হচ্ছে, সেটাও আমরা ডিটেলস এখানে মোটামুটি ডিটেলসে না হলেও মোটামুটি একটু টাচ দিয়ে আমরা জানবো। তো দেখতেই পাচ্ছেন যে একটা ছক আমি এখানে এঁকে রেখেছি। এটা কোন রাশির ঘর, কোনটা কোন রাশির ঘর সেটা আপনারা জানেন। যেমন এটা মেষ রাশির ঘর, এটা বৃষ রাশির ঘর, এটা মিথুন রাশি, এটা কর্কট রাশির ঘর, এটা সিংহ। আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা সবাই জানেন যে এই ছক অনুযায়ী কোনটা কোন রাশির ঘর এবং রাশির ঘরগুলো ফিক্স হয়, এটাও আমি বহুবার বলেছি। কেন্দ্র ত্রিকোণ রাজযোগ জানার জন্য মেন আপনাকে কেন্দ্রের ঘর কোনগুলো এবং ত্রিকোণ স্থান কোনগুলো সেগুলো আপনাদের জানতে হবে। কেন্দ্রের ঘর হলো 1 নম্বর যেখানে লেখা রয়েছে সেটা কেন্দ্রের ঘর, যেখানে 4 নম্বর লেখা রয়েছে সেটা কেন্দ্রের ঘর, যেটা 7 নম্বর এবং যেটা 10 নম্বর লেখা রয়েছে, যেমন 1 4 7 10, যে কোনো লগ্নের ক্ষেত্রে যেখানে 1 4 7 10 লেখা থাকবে সেগুলো কেন্দ্রের ঘর, কেন্দ্রস্থান। এবং 1 5 9 যেই ঘরগুলোতে লেখা থাকবে সেগুলো ত্রিকোণ স্থান। যে কোনো লগ্নের ক্ষেত্রে যেখানে 1 5 এবং 9 লেখা থাকবে সেটাকে বলা হচ্ছে ত্রিকোণ স্থান। এবং এই কেন্দ্র এবং ত্রিকোণ স্থান যদি আপনি জানেন তাহলে আপনার রাজযোগটা বুঝতে সুবিধা হবে। তো এখানে দেখুন 1 নম্বর ঘর, এটা কি মেষ রাশি, মেষ লগ্ন। 1 নম্বর ঘরের তার মানে এটা ত্রিকোণ স্থানও বলা হয়, 1 নম্বর ঘর আবার কেন্দ্রস্থানও বলা হয়। তাহলে এখানে দেখছেন মঙ্গল রয়েছে, তাহলে মঙ্গলকে আমি যদি এখানে ত্রিকোণপতি ধরি, এখানে যদি চন্দ্রকে কেন্দ্রপতি ধরি, কেন্দ্র মানে চতুর্থ স্থানের অধিপতি চন্দ্রদেব, তাহলে মঙ্গল এবং চন্দ্র, মঙ্গল ত্রিকোণপতি, চন্দ্রদেব কেন্দ্রপতি, কেন্দ্রের অধিপতি, একে অপরকে দৃষ্টি দিচ্ছে। কেন্দ্র ত্রিকোণ রাজযোগ হওয়ার জন্য যে নিয়মগুলো বলেছিলাম তার মধ্যে এইটা একটা নিয়ম যে একে অপরকে যদি দৃষ্টি দেয়, দৃষ্টি এক্সচেঞ্জ করে, তাহলে কিন্তু কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হয়। কে কে তৈরি করছে এটা? মঙ্গল এবং চন্দ্র। কি ধরনের রাজযোগ এটা? দৃষ্টি। এবার দেখুন এখানে শনি দশম স্থানের অধিপতি, মানে কেন্দ্রস্থান, 10 নম্বর ঘর কেন্দ্র তো এখানে লেখা রয়েছে, এবং বৃহস্পতি নবম স্থানের অধিপতি, নবম স্থান ত্রিকোণ স্থান, তাই তো ধনুরাশি এখানে নবম স্থানের অধিপতি। তাহলে শনি বৃহস্পতিকে দৃষ্টি দিচ্ছে, বৃহস্পতি শনিকে দৃষ্টি দিচ্ছে, এখানেও কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হচ্ছে। দেখুন কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হওয়ার জন্য দুটো গ্রহকে লাগে এবং দুটো গ্রহের মধ্যে একটা গ্রহ ত্রিকোণ স্থানের অধিপতি হতে হবে এবং আরেকটা গ্রহ কেন্দ্র স্থানের অধিপতি হতে হবে, ঠিক আছে। তো এখানে দেখছেন শনি কেন্দ্রস্থানের অধিপতি, বৃহস্পতি ত্রিকোণ স্থানের অধিপতি। তো এখানে বৃহস্পতি এবং শনি কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করলো কিভাবে? দৃষ্টির মাধ্যমে, একে অপরকে দৃষ্টি দিচ্ছে। আর একটা হয় কি, রাশি পরিবর্তন, মানে একে অপরের রাশিতে বসে রয়েছে। অর্থাৎ ধরুন ধনুরাশির অধিপতি বৃহস্পতি, তো বৃহস্পতি যদি এখানে বসে থাকতো, বৃহস্পতি যদি এখানে বসে থাকতো এবং এই রাশি যে রাশিতে বসে রয়েছে সেই রাশির অধিপতি বৃহস্পতির রাশিতে বসে থাকতো, অর্থাৎ এটা কোন রাশি? এটা ধনু রাশি। চন্দ্রদেব যদি এখানে বসে থাকতো, আমি এখানে দেখেছি বৃহস্পতি আর চন্দ্র এখানে বসে রয়েছে, কিন্তু যদি বৃহস্পতি চন্দ্রদেবের রাশিতে এবং চন্দ্রদেব বৃহস্পতির রাশিতে বসে থাকতো এবং একজন ত্রিকোণপতি একজন কেন্দ্রপতি, এই এক্সচেঞ্জটা যদি হয়ে যেত রাশি পরিবর্তন, তাহলেও কিন্তু এটা কেন্দ্র ত্রিকোণ রাজযোগের মধ্যে চলে আসতো। এটাকে বলে রাশি পরিবর্তন বা পরিবর্তন রাজযোগ, কেন্দ্র ত্রিকোণ রাজযোগের মধ্যে, ঠিক আছে। আর একটা হয় কি, স্থিতি এবং দৃষ্টি। স্থিতি এবং দৃষ্টি কি? ধরুন এখানে শুক্রের ঘরে বৃহস্পতি বসে রয়েছে, যার ঘরে বসে থাকবে সেই ঘরের মালিক যদি সেই ঘরে দৃষ্টি দেয় বা সেই গ্রহের ওপর দৃষ্টি দেয়, তাহলে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ হয়ে যাবে। অর্থাৎ বৃহস্পতি এখানে শুক্রের ঘরে বসে রয়েছে, বৃহস্পতি এখানে দৃষ্টি দিচ্ছে 1 2 3 4 5, এখানে শুক্রকে দৃষ্টি দিচ্ছে, কিন্তু না, এটা ভুল। এখানে বৃহস্পতি শুক্রকে দৃষ্টি দিলে হবে না, বৃহস্পতি যেহেতু শুক্রের ঘরে বসে রয়েছে তাই শুক্রকে দৃষ্টি দিতে হবে বৃহস্পতিকে। আমার ঘরে তুমি বসে আছো, তোমাকে আমি দৃষ্টি দেবো। এবং একটা গ্রহ ত্রিকোণ স্থানের অধিপতি হতে হবে, একটা কেন্দ্র, অর্থাৎ শুক্র এখানে কেন্দ্রস্থানের অধিপতি এবং বৃহস্পতি নবম স্থানের, মানে ত্রিকোণ স্থান। তার মানে শুক্র যদি এখানে বসে থাকতো তাহলে বৃহস্পতি শুক্রের ঘরে বসে রয়েছে এবং শুক্র বৃহস্পতিকে দৃষ্টি দিচ্ছিল, আমার ঘরে তুমি বসে রয়েছে আমি দৃষ্টি দেবো, তাহলে সেক্ষেত্রেও কিন্তু স্থিতি এবং দৃষ্টি রাজযোগ তৈরি হতো, কিন্তু এখানে সেরকম হয়নি। আচ্ছা, আর একটা দেখুন, এখানে বৃহস্পতি আর চন্দ্র, এখানে আমি বৃহস্পতি লিখে রেখেছি এবং এখানে চন্দ্র লিখে রেখেছি। তো এখানে বৃহস্পতি আর চন্দ্র মিলে কিন্তু একটা রাজযোগ তৈরি করছে। কি রাজযোগ? চন্দ্রদেব কেন্দ্রস্থানের অধিপতি এবং বৃহস্পতিদেব ত্রিকোণ স্থানের অধিপতি। তাহলে এরা দুজন কি একই ঘরে রয়েছে, মানে জুতি করছে, এবং যেই ঘরে জুতি করছে সেটা কেন্দ্রস্থান, যেখানে জুতি করবে সেটা কেন্দ্র বা ত্রিকোণের মধ্যেই হতে হবে, ঠিক আছে। তাহলে বৃহস্পতি এবং চন্দ্র কি করছে? জুতি করছে। তাহলে জুতির মাধ্যমে একটা কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হলো এখানে। তো এখন কেন্দ্র ত্রিকোণ রাজযোগের ফলটা কখন পাবো আমরা? যখন আমাদের সেই গ্রহ দুটোর দশা আসবে। কোন গ্রহ দুটো? যে কেন্দ্রের অধিপতি এবং ত্রিকোণের অধিপতি যে গ্রহ রয়েছে, যেই দুটো গ্রহ রাজযোগ তৈরি করছে, সেই গ্রহের দশা যখন আসবে তখন কিন্তু আমরা সেই রাজযোগের ফলটা পাবো।
তো এটার ক্ষেত্রে আমরা দশা নির্ণয় পড়ব, সেই অধ্যায় আমি শুরু করব, চালু করব দশা নির্ণয় অধ্যায়, কিভাবে দশা নির্ণয় করা হয়, ঠিক আছে। তো এখন রাজযোগের ফলাফলটা কি হবে? আমরা যে রাজযোগ এই যে দেখছি বিভিন্ন রকমের, ফলটা কি হবে, লাভটা কি, জেনে কি হবে এটা? দেখুন, রাজযোগ কথাটা এসছে রাজা থেকে, অর্থাৎ রাজযোগ মানে হলো রাজার মতো বাঁচা। মানে আপনার যখন এই গ্রহের দশা শুরু হবে, যেই গ্রহ দুটো রাজযোগ তৈরি করছে, তখন কিন্তু আপনি খুব ভালো লাইফ লিড করবেন। অর্থাৎ ধরুন বৃহস্পতি এবং চন্দ্রের যদি রাজ্য মিলিতভাবে যে রাজযোগটা তৈরি হচ্ছে কেন্দ্র এবং ত্রিকোণের, তার মানে বৃহস্পতি এবং চন্দ্রের যখন দশা অন্তর্দশা আসবে তখন কিন্তু আপনি কিন্তু একটা অন্যতম জায়গায় পৌঁছে যাবেন। অর্থাৎ চন্দ্রের দশা যখন আসবে, দেখুন কেন্দ্রস্থান এবং ত্রিকোণ স্থানকেই কেন নেওয়া হলো এই রাজযোগের ক্ষেত্রে, কারণ দশাটা যখন আসবে তখন দুটোই শুভ ঘরের দশা আসবে। যখন দশা আসে কোনো গ্রহের, সেই গ্রহ যেই ঘরের মালিক সেই ঘরটাকে অ্যাক্টিভ করে। তার মানে চন্দ্রদেব যখন দশা আসবে, চন্দ্রদেব এই ঘরটাকে অ্যাক্টিভ করবে, চন্দ্রদেবের যে কর্কট রাশি রয়েছে, যখন এই ঘরটা অ্যাক্টিভ হবে, এই ঘরটা কিসের ঘর? মাতা, সুখ, সম্পত্তি, গাড়ি, বাড়ি, এই ঘরটাকে অ্যাক্টিভ করবে, তখন আপনি কিন্তু এই ঘরগুলো রিলেটেড সব কিছু পাবেন। তার সঙ্গে বৃহস্পতি নবম স্থানের অধিপতি, নবম স্থান অ্যাক্টিভ করবে, মানে ভাগ্যস্থান, ঈশ্বরের আশীর্বাদ স্থান। ভাগ্য আপনার সাথ দেবে, ভাগ্য চমকাবে, যেখানে যা কিছু করবেন সেটা আপনার স্মুথলি হয়ে যাবে যে কোনো কাজ। যদি আপনি এতদিন ধরে কোনো পরিশ্রম করে আসছেন যার ফলটা খুব কম পাচ্ছিলেন, নিম্নমানের পাচ্ছিলেন, এখন সেই ফলটা কিন্তু তীব্র গতিতে পাওয়ার সময়, যখন এই গ্রহের দশা আসবে। রাজযোগ সাফল্যের চূড়ায় পৌঁছে যেতে পারেন এই সময়। আপনি যেখানে হাত দেবেন সেখানেই সফল, কারণ ভাগ্যস্থান এখানে মজবুত হয়ে যাচ্ছে, ভাগ্যস্থান এখানে আপনার অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এবার দেখুন আর একটা জিনিস দেখুন, এই যে ফলাফলটা পাবেন, যেই ঘরগুলো অ্যাক্টিভ করছে এই গ্রহ দুটো, সেই ঘরগুলোর অ্যাক্টিভ অনুযায়ী তো ফল পাবেনই, সেই ঘরের সুফল পাবেনই। তার সাথে সাথে যেই গ্রহ দুটোর রাজযোগ তৈরি হচ্ছে, যদি মঙ্গল চন্দ্র হয় বা বৃহস্পতি শনি হয় বা বৃহস্পতি চন্দ্র হয়, যারই হোক না কেন, মেষ লগ্ন অনুযায়ী, ঠিক আছে, যে কোনো লগ্নের ক্ষেত্রে রুলস একই হবে। এখন যেই গ্রহ দুটো রাজযোগ তৈরি করছে সেই গ্রহের দশা যখন আসবে তখন ঘরগুলো অ্যাক্টিভ করবে। সুতরাং যেই ঘরগুলো অ্যাক্টিভ করবে সেগুলো অবশ্যই শুভ ঘর, কেন্দ্র ত্রিকোণ স্থান, সেই ঘর রিলেটেড প্রাপ্তি আপনার হবে, সব কিছু স্মুথলি হবে। এবং যেই গ্রহ দুটো রাজযোগ তৈরি করছে সেই গ্রহের কারকত্ব অনুসারেও আপনি সুফল পাবেন, মানে সেই গ্রহের যা যা কারকত্ব রাখে সেই গ্রহ, আমরা কারকত্ব সম্পর্কেও কিছু কিছু পড়েছি কারক সম্পর্কে। যেমন ধরুন চন্দ্র, এখানে কি সুখের কারক, মনের কারক, মানসিক বল, মাতার কারক, লিকুইড ক্যাশ, এগুলোর কারক চন্দ্র, তাই তো? তার মানে চন্দ্র যখন দশা তৈরি হবে, চন্দ্রের দশা যখন আসবে তখন এই ঘর রিলেটেড তো ফল পাবোই, প্লাস চন্দ্রের যে কারকত্ব সেই ফলগুলোও আমরা মজবুতের সঙ্গে পাবো। অর্থাৎ মানসিকভাবে আমাদের বল আসবে, লিকুইড ক্যাশ আসবে হাতে, সুখ আসবে, এই সব কিছু আপনার আসবে। বৃহস্পতি 9 নম্বর ঘর তো অ্যাক্টিভ হবেই, ভাগ্য আপনার সাথ দেবেই, তার সাথে সাথে বৃহস্পতির যে কারকত্ব সেই ফলগুলোও আপনি পাবেন। বৃহস্পতি কি দেয়? সুখ, সম্পত্তি, ধন, সন্তান, হায়ার এডুকেশন, এগুলো সম্পর্কে যাবতীয় ভালো রেজাল্ট আপনি কিন্তু পাবেন মজবুতির সঙ্গে। সুতরাং বুঝতে পারছেন যে রাজযোগ কেন বলা হয়েছে, মানে রাজার মতো বাঁচবেন আপনি। রাজার কাছে যেমন সব কিছু থাকে, আপনিও কিন্তু চাইলে ওই সময় সব কিছু পেয়ে যাবেন, সাফল্যের চূড়ান্ত জায়গায় পৌঁছে যেতে পারেন ওই সময়টা যদি আপনি চেষ্টা করেন। যদি আগের থেকে চেষ্টা করে লেগে রয়েছেন তাহলে তো আরও ভালো, তাহলে আগের যে অভিজ্ঞতাটা সেটা কাজে লাগিয়ে আপনি এই সময়টা চূড়ান্ত জায়গায় পৌঁছে যেতে পারবেন। কিন্তু যদি ওই সময়টা আপনি কাজ শুরু করেন সেই সময়টার জন্য আপনার ভালো, সোনায় সোহাগা যাকে বলে, ঠিক আছে? সুতরাং বুঝতে পারলেন যে রাজযোগের ফলটা অ্যাকচুয়ালি কী হয় এবং রাজযোগ কোন সময় আসে, দশার সময়। দশা সম্পর্কে আমরা পড়ব। আশা করি ভিডিওটা আপনাদের বোঝাতে পারলাম, ভিডিওটার মাধ্যমে আপনাদের বিষয়টা বোঝাতে পারলাম। যদি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে পুরনো আছেন এখনও সাবস্ক্রাইব করেননি তো অনুরোধ রইল, রিকোয়েস্ট রইল, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দেবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি ইউটিউব আপনাকে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পাঠিয়ে দেয়, যাতে একটাও ভিডিও আপনি মিস না করেন। চ্যানেলে জুড়ে থাকুন, খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আমি আনতে চলেছি। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।